2026-এর ভোট এখনও এক বছর বাকি, তার আগেই বঙ্গ বিজেপি এমন এক সিদ্ধান্ত নিল যা শুনলে আপনি অবাক হবেন। এখনই টিকিট বিলি করছে বঙ্গ বিজেপি। হ্যাঁ, যেভাবে বিজেপি থেকে এমএলএরা চলে যাচ্ছে, বিজেপি 77টা আসনে জিতেছিল 2021 সালে, সেটা কমে এখন 65। সেই কারণেই বঙ্গ বিজেপি এক নতুন পদ্ধতি তারা চালু করতে চলেছে। কি সেই পদ্ধতি, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি নতুন হলে আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তা বিশ্লেষণ করি। তো যেটা বলছিলাম, এখনই টিকিট বিলি করছে বঙ্গ বিজেপি। আপনি ঠিকই শুনছেন, এমনই একটা সিদ্ধান্ত বঙ্গ বিজেপি নিতে চলেছে। 26-এর ভোটে কাদের কাদের নিশ্চিতভাবে প্রার্থী করা হবে তা স্থির হয়ে গেছে বিজেপির। সব রকম সমীক্ষা চালিয়ে তা করা হয়েছে বলে জানা যাচ্ছে, এমনটাই সূত্রের খবর। বিজেপির শীর্ষ নেতৃত্ব চাইছে সেই নামগুলো এখনই প্রকাশ্যে নিয়ে আসা হোক, কারণ কেন্দ্রীয় নেতৃত্বের চিন্তায় রয়েছে বঙ্গ বিধায়কদের তৃণমূলে দলবদল। 77 আসন কমতে কমতে এখন বিজেপিতে ঠেকেছে মাত্র 65। কিছুদিন আগেই তাপসী মণ্ডল বিজেপি থেকে তৃণমূলে চলে গেল। তো সেক্ষেত্রে কমতে কমতে এখন এই পরিস্থিতি, যার জন্য বঙ্গ বিজেপির নেতা থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্ব চিন্তায় আছে। তারা চাইছে যে এখনই যাদেরকে টিকিট দেওয়া হবে তাদেরকে জানিয়ে দেওয়া হবে, যাতে তারা দলবদল না করে। তাই ভাঙন রোধে প্রার্থীর নাম প্রকাশই এখন তাদের পথ বলে তারা মনে করছে। এতে যারা যাবার এখনই যাবে, ভোটের মুখে আর যাবে না, গিয়ে বিজেপিকে অস্বস্তিতে ফেলবে না, সাধারণ জনমানসে কোনো প্রভাব পড়বে না। সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্তটা নিতে চলেছে বঙ্গ বিজেপি এবং কেন্দ্রীয় নেতৃত্ব, যে 26-এ যারা ভোটের টিকিট পাবে তারা এখনই তাদের জানিয়ে দেওয়া হবে, এবং যারা টিকিট পাবে না, গোসা করবে, গোষ্ঠী কন্দল করবে, তারা এখন থেকেই সরে যাবে, তারা তৃণমূলে চলে যাবে বা তারা বসে যাবে। এই বিষয়টা কিন্তু বিজেপি একটা সিদ্ধান্ত নিয়েছে, যাতে ভোটের মুখে যখন ওই প্রার্থী ঘোষণা হবে তখন এই প্রার্থী মানি না, ওই প্রার্থী মানি না। অলরেডি মানে মণ্ডল সভাপতি ঘোষণার পরে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন গোষ্ঠী কন্দল সামনে আসছে। উত্তর কলকাতায় কালি লেপালেপি হয়েছে, বাদুড়িয়াতে পোস্টার পড়েছে, তো এরকম বিভিন্ন জায়গায় চলছে। সেইটা কিন্তু বন্ধ করার জন্য বিজেপির মধ্যে গোষ্ঠীকন্দল প্রচণ্ডভাবে আছে এবং সেটা বারবার প্রকাশ্যে চলে আসে। সব রাজনৈতিক দলের মধ্যেই আছে, কিন্তু বিজেপিরটা যেন খুব বেশি সামনে চলে আসে। তো সেই কারণেই বিজেপি চাইছে এখনই টিকিট দিয়ে দিতে, বা এখনই যারা টিকিট পাবে তাদেরকে শিওর করে দিতে, তাদেরকে জানিয়ে দিতে। তাহলে কি হবে, তারা দল ছাড়ার কথা চিন্তা করবে না। এই বিষয়ে আপনার মতামত জানান, এতে কি বিজেপির সুবিধা হবে? ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে, করতে সাথে থাকবেন।